দামের ব্যাপারে open challenge, Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। Phone nine four seven five one seven nine five eight six. প্রধানের তত্ত্বাবধানে গোপনে পঞ্চায়েতের গাছ বিক্রির টেন্ডার, জানতে পারায় মারধর প্রধানের নেতৃত্বে, এমনটাই অভিযোগ। এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। প্রশ্ন, শাসকের চেয়ারে বসলেই ক্ষমতার অপব্যবহার বা প্রভাবশালী তকমা লাগিয়ে যা খুশি করতে পারা যায়? ঘটনাটি ঘটেছে সোমবার হুগলির আরামবাগের বাতানল পঞ্চায়েতে। জানা গেছে, বাতানল পঞ্চায়েতের বাসিন্দা শেখ নাসির উদ্দিন গতকাল বাতানল পঞ্চায়েতে গিয়েছিলেন। নাসির উদ্দিনের অভিযোগ, বাতানল পঞ্চায়েতের প্রধান দিলীপ রায়ের নেতৃত্বে তাকে মারধর করা হয়। কারণ হয়তো গোপনে কিছু গাছ টেন্ডার করছিল, সেই ইস্যুতে আমাকে মারধর করে। অন্যদিকে এ বিষয়ে বিজেপির মণ্ডল সভাপতি বিশ্বজিৎ মণ্ডল বলেন, পঞ্চায়েত প্রধান গাছের টেন্ডার করছিলেন কিছু মানুষকে লুকিয়ে, সেই বিষয়ে প্রতিবাদ করায় ওদের মধ্যে গোষ্ঠী কোন্দল হয়। টেন্ডার টাকার নিয়ম উনি মেনটেন করেননি, এর তীব্র ধিক্কার জানানো হয়। প্রতিবাদ করায় ওদেরই দলের মধ্যে ঠেলাঠেলি মারামারি হয়েছে, তীব্র ধিক্কার জানাই। অন্যদিকে এ বিষয়ে পঞ্চায়েত প্রধান দিলীপ রায় বলেন, এগুলি সম্পূর্ণ ভিত্তিহীন অভিযোগ। এ বিষয়ে কে কি জানাচ্ছেন বিস্তারিত দেখুন।
আজকে বেলা বারোটার সময় আমাকে বেদম কিছু ছেলে মারধর করে দিলীপ রায়ের নেতৃত্বে। আমি বেলা বারোটার সময় বাতানল পঞ্চায়েতে আমার দরকার ছিল, আমি গেছিলাম। দিলীপ রায় হয়তো গোপনে কিছু গাছ টেন্ডার করছিল, তার জন্যে কিছু বাইরে থেকে কন্ট্রাক্টররা এসে হাজির হয়েছিল। সেই ইস্যুতে আমাকে মারধর করে শেখ কচি, শেখ খোকা, বাপন মল্লিক, এরা আমাকে মারধর করে। মারধর করার ইস্যু হচ্ছে, ওই কন্ট্রাক্টরগুলো যারা বাইরে এসেছিলো, ওরা ভেবেছে যে আমিই এনেছি, আমিই এনেছি, তার জন্য আমাকে প্রচণ্ড হারে মারধর করে। কিন্তু আমি জানি না যে আজকে গাছের টেন্ডার ছিল বা ওই কন্ট্রাক্টররা কেনই এসেছে সেটাও আমি জানি না। দিলীপ রায়ের নেতৃত্বে আমাকে প্রচণ্ড মারধর করে। এই মারধর করার জন্য আমি প্রশাসনের দ্বারস্থ হব।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।
এগারো সাল থেকে তৃণমূল সরকার চলে আসছে, আমরা দেখে আসছি যে এরা দুর্নীতির সঙ্গে আকণ্ঠ নিমজ্জিত। এরা সর্বত্র গাঁট কমিশন এরা চায়। এরা কি বালি খাদ থেকে শুরু করে কি কয়লা কি গরু পাচার থেকে শুরু করে সর্বত্র দুর্নীতির সঙ্গে এরা নিমজ্জিত। তার অন্যথা হয়নি বাতানল অঞ্চলে আশি থেকে নব্বই লক্ষ টাকার গাছ বিক্রি হবে, এটা কখনো এতটা সুযোগ কখনো ছাড়তে পারে? তাই পঞ্চায়েত প্রধান তার কিছু আশ্রিত কিছু দুষ্কৃতীদের নিয়ে তারা নিজেদের মতো করে টেন্ডারটা ডাকার জন্য কিছু মানুষকে লুকিয়ে রেখে এই টেন্ডার ডাকছিল। তো এই টেন্ডার ডাকার জায়গায় এদের মধ্যে যখন ওদেরই কোনো ব্যক্তি যখন জানতে পারে সে বিষয়ে প্রতিবাদ করা, ওদের মধ্যে গোষ্ঠীকন্দল হয়। আর গোষ্ঠীকন্দল, তৃণমূলের গোষ্ঠীকন্দল এটা আজন্মকাল। এরা এগারো সাল থেকে সেই গোষ্ঠীকন্দল করে আসছে, আজও গোষ্ঠীকন্দল করছে। এদের গোষ্ঠীকন্দলের কোনো শেষ নাই। কমিশনে যেখানেই কারোর অভাব পড়বে, যেখানেই কম হবে, কম বেশি ভাগাভাগির ক্ষেত্রে কম বেশি হবে, তখনই এরা সেই লড়াইটা শুরু করে। পঞ্চায়েত প্রধান নিজের মতো করে সে যে টেন্ডারটা ডাকার জন্য যে ব্যবস্থা করেছে সে ব্যবস্থা তীব্র ধিক্কার জানাই, কারণ টেন্ডার ডাকার নিয়ম উনি মেনটেন করেননি। তাই ওনারই দলের কোনো কর্মী গিয়ে প্রতিবাদ করেছে, সে প্রতিবাদ করা তাকে ঠেলাঠেলি করেছে, মারধর করেছে। এগুলো তীব্র ধিক্কার জানাই। বিরোধী দল হিসাবে স্বচ্ছতা প্রত্যাশা করি। যদি স্বচ্ছতা না করে আমরা প্রস্তুত হচ্ছি, আমরা সেই পঞ্চায়েত প্রধানের বিরুদ্ধে কিভাবে কি ব্যবস্থা নেওয়া যায়, কীভাবে আন্দোলন করা যায়, কীভাবে আমরা আন্দোলনের গতি কীভাবে ত্বরান্বিত করতে পারি সে বিষয়ে আমরা রূপরেখা তৈরি করছি। আমরা আগামী দিন পঞ্চায়েত প্রধানের বিরুদ্ধে একটা ভয়ঙ্করভাবে আন্দোলনের আমরা সম্মুখীন হব এবং পঞ্চায়েত প্রধানকে তার এই দুর্নীতি নিয়ে আমরা সরব হব এবং ওকে পঞ্চায়েত গদি থেকে নামানোর ব্যবস্থা আমরা করব।
আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। Astha multi speciality hospital, Nabapalli, Arambagh.
সব বিজেপির বাগরামি সবাই সারা পশ্চিমবাংলা মানুষ জানে, তারা উন্নয়ন চায় না। তারা কি চায়? তারা বাংলাকে অচল, এই তাদের কাজ। তারা তাদের কাজ তারা করবে, আমাদের উন্নয়নের কাজ আমরা করব।
আর আর শেখ নাসিরুদ্দিন ওকে মারধর করা হয়েছে, বিষয়ে কি বলবেন?
সম্পূর্ণ ভিত্তিহীন। পঞ্চায়েতে কি হয়েছে কালকে আমি আমার মাকে নিয়ে একটু ডাক্তার দেখানোয় ব্যস্ত ছিলাম। আমি এরকম খবর আমার কাছে আসে নাই, প্রথম খবরটা এলো। আমি মনে করছি যে তারা আমার কাছে কিছু খবর থাকতো, কোনো স্টাফ বা কেউ কোনো কিছু আমার কাছে খবর নেই, সম্পূর্ণ ভিত্তিহীন।
A C nursing home, চব্বিশ ঘন্টা ডক্টর সার্ভিস ও এমার্জেন্সি পরিষেবা ছাড়াও প্যাথোলজি, ডায়ালিসিস, আইসিইউ এবং যাবতীয় টেস্ট একই ছাদের তলায়। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এসি নার্সিংহোম, করুণা সিনেমার পিছনে, বেনেপুকুর রোড, আরামবাগ।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন nine nine three three eight five four nine eight four.